আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি। ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি, ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড। ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড, আড়াই কাঠার একটা বাউন্ডারি করা প্লট, ঠিক আছে? আড়াই কাঠার একটা বাউন্ডারি করা প্লট, নিষ্কণ্টক প্লট অবশ্যই। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড। রাস্তা এবারে যে ১২ ফিট আছে, ১২ ফিটের উপরে আছে, ১২ ফিটই বলা চলে, ঠিক আছে? এই প্লটটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দয়া করে যারা ওভারটেক কাস্টমার, ওভারটেক মিডিয়া, আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। যারা আমার মাধ্যমে নেবেন, যারা আমার সম্পর্কে আইডিয়া আছে যে আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, তারাই আমার সাথে যোগাযোগ করবেন প্লিজ, ঠিক আছে? এটা আড়াই কাঠার প্লট, সামনে ১২ ফিটের রাস্তা আছে, বাউন্ডারি করা প্লট, অবশ্যই নিষ্কণ্টক, যতটুকু খবর নিছি, ঠিক আছে? যতটুকু খবর নেওয়া হয়েছে ততটুকু বুঝতে পারছি নিষ্কণ্টক। স্টাফ করার বাস স্ট্যান্ড থেকে এখানে হাঁটার রাস্তা সর্বত ৩ থেকে ৪ মিনিটের রাস্তা, ঠিক আছে? অবশ্যই আবাসিক এলাকা, বেজালমুক্ত এলাকা। আপনারা জানেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, ঠিক আছে? আমি প্রত্যেকটা প্লট দেখানোর আগে এটার সঠিকতা যাচাই কইরা, যতটুকু সম্ভব ততটুকু প্রাথমিক যাচাই কইরা তারপরে আমি আমার ইউটিউবে ডাউনলোড করি। পুরোপুরি একটা আবাসিক প্লট, ঠিক আছে? পুরোপুরি একটা আবাসিক প্লট। ১,১৭,০০,০০০ টাকা, ১,১৭,০০,০০০ টাকা, আড়াই কাঠার প্লট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।